অভিমান করতে করতে মানুষ একদিন বুঝে যায় তার আবেগ অনুভূতির কোনো মূল্যই নেই সে মানুষটার কাছে। আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নেয় তখন, তারপর একদিন অভিমান করাই ছেড়ে দেয়। নরম মনটাকে একটা কঠিন মোড়কে মুড়ে নেয় তখন। তারপর তাকে কে ভালোবাসলো, কে বাসলো না, কে পাত্তা দিল, কে দিল না, তাতে তার কিছুই যায় আসে না। মানুষ বদলে গেলে ভয়ঙ্করভাবে বদলে যায়। মাটি একবার পুড়ে গেলে তার কোমলতা হারিয়ে সে তখন শক্ত পাথরে পরিণত হয়ে যায়। চাইলেও তাকে কেউ সেই নরম মাটিতে ফিরিয়ে আনতে পারে না। কেউ ইচ্ছে করে বদলে যায় না। হাসি খুশি সহজ সরল মানুষটাও অবিশ্বাস্যভাবে বদলে যায়। বদলে গেলেই সেটা তখন চোখে পড়ে। কেন বদলালো সেটা অনুভব করার ক্ষমতা তখন কারো থাকে না। ভালোবাসা নেবেন, ভালো থাকবেন।